আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health info point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ডেলিভারির পূর্ব মুহূর্তের এবং হসপিটাল ব্যাগ গুছানোর প্রস্তুতি। গর্ভাবস্থার শেষ সপ্তাহগুলো মায়ের জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা নিয়ে আসে। প্রতিটি মুহূর্তই যেন কল্পনা আর উদ্বেগে ভরা। এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রস্তুতি, কারণ একটি সুপরিকল্পিত প্রস্তুতি হতে পারে মানসিক স্বস্তি, শারীরিক স্বাচ্ছন্দ্য এবং নিরাপদ ডেলিভারি। ডেলিভারির আগে শুধুমাত্র ব্যথা উঠার অপেক্ষা না করে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ ও পরিকল্পনা নিয়ে রাখলে আপনি এবং আপনার পরিবার এই অভিজ্ঞতাকে আরও সহজ করে তুলতে পারেন। ডেলিভারির পূর্ব মুহূর্তের প্রস্তুতি। ডাক্তারের সাথে নিয়মিত যোগাযোগ। গর্ভাবস্থার শেষ মাসে প্রতি সপ্তাহে ডাক্তারের ফলোআপে যান। প্রেসার, শিশুর অবস্থান, ওজন, রক্তের গ্রুপ ও অন্যান্য জরুরি পরীক্ষা করান। প্রসবের লক্ষণ সম্পর্কে সচেতনতা। নিয়মিত এবং ধীরে ধীরে বেশি তীব্র ব্যথা হতে পারে, পানি ভেঙে যাওয়া, যোনিপথে স্রাব বা হালকা রক্ত যাওয়া। হাসপাতাল যাওয়ার পরিকল্পনা। কোন হাসপাতাল, কিভাবে যাবেন, কে আপনাকে নিয়ে যাবে তা আগেই পরিকল্পনা করে রাখুন। রাত বা ভোরে যাওয়ার প্রয়োজন হতে পারে, তাই বিকল্প পরিকল্পনাও রাখুন। রক্তদাতা। আপনার রক্তের গ্রুপ জেনে দুইজন রক্তদাতা রেডি রাখুন, কেননা বাচ্চা প্রসবের সময় যে কোনো মুহূর্তে রক্তের প্রয়োজন হতে পারে, এটি অত্যন্ত জরুরি। সময়মতো রক্ত না দেওয়া গেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। হালকা ব্যায়াম ও পুষ্টি। সহযোগী প্রস্তুতি। আপনার পাশে কে থাকবেন, স্বামী, মা বা অন্য কেউ, আগে থেকেই ঠিক করে তাদের দায়িত্ব বুঝিয়ে দিন। প্রয়োজনে তারা কিভাবে আপনাকে সহায়তা করবেন তা নিয়ে খোলামেলা আলোচনা করুন। হাসপাতাল সম্পর্কে জেনে নেওয়া। হাসপাতালের ঠিকানা, জরুরি নাম্বার, গাইনি চিকিৎসক ও নার্সদের নাম ও ডেলিভারির খরচ সম্পর্কে আগে থেকেই জানুন। মানসিক প্রস্তুতি। প্রসবের সময় নার্ভাস হওয়া স্বাভাবিক। পরিবারের সদস্য বা যিনি সাথে থাকবেন তার সঙ্গে কথা বলুন। প্রয়োজনে ডেলিভারির সময় কি কি হতে পারে তা আগে থেকেই জেনে রাখলে মানসিকভাবে অনেক দৃঢ় থাকা সম্ভব। অন্যান্য প্রয়োজনীয়তা। জাতীয় পরিচয়পত্র, ডাক্তার ও হাসপাতালের কাগজপত্র, মোবাইল ও চার্জার, হালকা খাবার, বিস্কুট, খেজুর, শুকনা ফল ইত্যাদি, পানির বোতল, চশমা যদি লাগে, স্লিপার, মাস্ক। একটি ছোট ব্যাগে প্রয়োজনীয় নগদ টাকা ও বিকাশ অ্যাক্সেস। হসপিটাল ব্যাগে যা যা রাখবেন। মায়ের জন্য পোশাক, ঢিলেঢালা নাইটি বা ম্যাটারনিটি গাউন দুই তিনটি, সামনে বোতামযুক্ত জামা, ব্রেস্টফিডিংয়ের জন্য ব্রেস্টফিডিং ব্রা দুই তিনটি, কটন প্যান্টি পাঁচ ছয়টি, চাদর বা শাল। স্বাস্থ্য ও পরিচ্ছন্নতা। Maternity pad, sanitary napkin, leakproof.
ব্রেস্ট প্যাড, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, ব্রাশ, তোয়ালে, হ্যান্ড স্যানিটাইজার ও টিস্যু, ব্যক্তিগত ওষুধপত্র ডাক্তারের নির্দেশ অনুযায়ী। নবজাতকের জন্য নরম সুতির জামা চার পাঁচটি, মোজা, টুপি ও হাত মোজা দুই তিন সেট, কাঁথা বা পাতলা চাদর, ডায়াপার। অন্যান্য বেবি ওয়াইপস বা সফট তোয়ালে, বেবি লোশন ও অয়েল যদি প্রয়োজন হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী। মুখ মোছার জন্য ছোট তোয়ালে, বেবি ক্যারিয়ার বা গাড়ির সিট বাসায় ফেরার সময়। টিপস: আপনার ব্যাগটি এমনভাবে গুছিয়ে রাখুন যেন আপনার স্বামী বা সঙ্গীও সহজে বুঝতে পারেন কোনো জিনিস কোথায়। চাইলে ব্যাগের প্রতিটি সেকশনের জিনিসের একটি ছোট লিস্ট লিখে উপরে লাগিয়ে দিতে পারেন। শিশুর জন্মের মুহূর্তটি একজন মায়ের জীবনের সবচেয়ে আবেগঘন ও স্মরণীয় সময়। সঠিক প্রস্তুতি এই অভিজ্ঞতাকে আরও বেশি সহজ, নিরাপদ ও আনন্দময় করে তোলে। তাই দেরি না করে আজই আপনার হসপিটাল ব্যাগ গুছিয়ে ফেলুন এবং প্রশান্ত মনে সেই বিশেষ দিনের জন্য অপেক্ষা করুন।